Hello and welcome back to Amit Er Tuition. আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে এই চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ অমিতের টিউশনের মাধ্যমে আমরা, অর্থাৎ আমি এবং তোমরা ইংরেজি শিখব। সেটা রাইটিং ইংলিশ হোক, স্পোকেন ইংলিশ হোক, একাডেমিক ইংলিশ হোক বা গ্রামার হোক। ধীরে ধীরে সেগুলো আমরা বেসিক থেকে শুরু করে আস্তে আস্তে ওপরের দিকে উঠবো বা এগোবো। বর্তমানে আমাদের এই চ্যানেলে, অর্থাৎ অমিতের টিউশন চ্যানেলে তিনটে সেকশন বা তিনটে সিরিজ চলছে। তার মধ্যে প্রথম যে সিরিজটা সেটা হচ্ছে English grammar basic to advance, যেখানে একদম শুরু থেকে, অর্থাৎ লেটার থেকে শুরু করে part of speech, tense, narration, phrase, degree, এইভাবে ধীরে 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 ওপরে এগোবো এবং প্রতিটা বিষয় সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা জেনে নেব এবং সেখান থেকে ভিতটাকে গড়ে তুলব ইংরেজি গ্রামারের। যেখানে আমাদের পার্ট অফ স্পিচ প্রায় শেষ, আর প্রিপোজিশনটা হলেই সেটা হয়ে যায়। আরেকটা সেকশন চলছে যেটা হচ্ছে কি ট্রান্সলেশন প্র্যাকটিস, বাংলা থেকে ইংরেজিতে ছোট ছোট গল্পের মাধ্যমে, যেগুলোকে আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন প্র্যাকটিস করছি। আর লাস্ট যে সেকশনটা বা যে সিরিজটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে রাইটিং সেকশন বা রাইটিং প্র্যাকটিস। প্রত্যেকটা ক্ষেত্র, paragraph, story, letter, report, editorial letter, আরো যা যা হয় আর কি, নোটিশ, সবকিছু, ডায়লগ, ও সবকিছু শিখবো। এখানে শুরু করেছি স্টোরি দিয়ে। আগের দিন নয়, সরি, গত সপ্তাহে আমরা স্টোরি কিভাবে লিখতে হয়, প্রতিটা পয়েন্ট কিভাবে দেখতে হয়, কিভাবে স্টোরিটা শুরু হবে এবং কিভাবে শেষ করতে হবে, সেভাবে পুরোটা বলা হয়েছিল এবং তার সঙ্গে একটা স্টোরি আমরা প্র্যাকটিস করেছিলাম। আজকে সেই দ্বিতীয় স্টোরি একটা নিয়ে এসেছি যেটা আজকে আমরা প্র্যাকটিস করব। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রথম পয়েন্টগুলো কি দেয়া আছে। Write a story on the basis of the following points, অর্থাৎ এই পয়েন্টগুলো নিয়ে একটা গল্প লেখো।
কি আছে গল্প? পয়েন্টস দিয়ে আছে এ মিজার, মিজার মানে কৃপণ বা কিপটে। মিজার মানে কি বলে? কৃপণ বা কিপটে। A miser kept all his money in a secret place. একজন কৃপণ তার সমস্ত টাকা একটা গোপন জায়গায় রেখে দিয়েছিল। Servant ran away with it. চাকর এইটা নিয়ে পালিয়ে যায়। Miser wept aloud. ওই কৃপণ জোরে জোরে কাঁদে। এ নেইবার কেম, একটা প্রতিবেশী আসে। Advised him to put a piece of stone in its place. সেই জায়গায় একটা পাথর রেখে দিতে বলে। তাহলে গল্পটা এভাবে আমি যদি করি যে a miser and his wealth, একটি কৃপণ এবং তার সম্পত্তি, এভাবেও করা যায়, বা এ মিজার অ্যান্ড his, এখানে সার্ভেন্টও করতে পারি, সার্ভেন্ট, মিজার এবং তার চাকর। তাহলে গল্প আমরা বলেছিলাম যে যে কোনো গল্পের শুরু হয় once upon a time, once there বা লং লং এগো, এইরকম সব ওয়ার্ডগুলো দিয়ে। তাহলে আমি এখানে লিখি ওয়ান্স দেয়ার। এবার যেহেতু এটা অতীতের, তাই কি হবে? Once there was a wealthy merchant in a town. একদা একটি শহরে একটা ধনী ব্যবসায়ী থাকতো। He had a lot of money. তার অনেক টাকা ছিল, তার অনেক টাকা ছিল। কিন্তু but he was a miser, কিন্তু সে ছিল একজন কৃপণ। But he was a miser, কিন্তু সে ছিল একজন কৃপণ। He did not spend his money. সে তার টাকা খরচই করতো না। He did not spend his money. সে তার টাকা খরচ করতো না। He did not spend his money. He kept all his money in a secret place. সে তার সব টাকা একটা গোপন জায়গায় লুকিয়ে রেখেছিল। One day, একদিন, one of his servant knew about it. একদিন তার একটা চাকর এই বিষয়ে জানতে পারে। One day one of his servants knew about it. এটা সম্পর্কে জানতে পারে। He was waiting for an opportunity. তাহলে waiting for an opportunity. He was waiting for an opportunity. সে একটা সুযোগের জন্য অপেক্ষা করছিল। One day, একদিন, the opportunity had came, come, came, come, come for the servant. একদিন সেই চাকরটার জন্য সেই সুযোগটা আসে, সেই চাকরটার জন্য সেই সুযোগটা আসে। He means the servant. He ran away, সে পালিয়ে যায়, with all the money.
সে সব টাকা নিয়ে পালিয়ে যায়। He ran away with all the money. The miser next day the miser knew about it. পরের দিন যে কৃপণ সে এটা বিষয়ে বা এই বিষয়ে জানতে পারে, সে এই বিষয়ে জানতে পারে। তারপরে কি করে, তার টাকা হয়ে গেছে, সে কান্না করে। হি বা the miser, এখানে হি লিখি, he had wept aloud, সে জোরে জোরে কান্না করতে থাকে। Hearing his cry, তার কান্না শুনে a neighbor had come to him, একটা প্রতিবেশী তার কাছে আসে। তার কান্না শুনে একটা প্রতিবেশী তার কাছে আসে, একটা প্রতিবেশী তার কাছে আসে। এইবার যে বিষয়টা আমরা দেখব, এখান থেকে খানিকটা আমাদের মুছতে হবে, মুছে নিয়ে লিখতে হবে। আমরা যদি এই ওপরের থেকে খানিকটা মুছে নিই, এখান থেকে লিখি যে কি আছে, a neighbour had come to him, একটা প্রতিবেশী তার কাছে আসে, অ্যান্ড এবং নো অ্যাবাউট অল, সব বিষয়ে সে জেনে নেয়। দেন তারপর, then he advised the miser, comma inverted comma, the money were like a stone to him. টাকাগুলো তার কাছে একটা পাথরের মতো ছিল, because He only kept them, he only kept them in a secret, S E C R E T, secret place. So they are nothing but a stone, comma inverted comma close, nothing but a stone. তা সেগুলো তার কাছে কি একটা পাথরের টুকরো ছাড়া আর কিছুই নয়। So took a stone and kept it in the secret, S E C R E T, secret place. তাই সেগুলো যেহেতু তোমার কাজেই লাগছে না, তাই একটা পাথর নিয়ে সেই জায়গায় রেখে দাও। তাহলে এইটুকুই হলো আমাদের স্টোরিটা। আমরা যদি একবার রিভিশন দিয়ে নিই, একবার স্টোরিটাকে কি করব, রিভিশন করে নেব। কি রিভিশন করব? তাহলে এভাবে শুরু হলো যে once there was a wealthy, once there was a wealthy, wealthy মানে ধনী, মার্চেন্ট মানে ব্যবসায়ী, ইন এ টাউন, একটা শহরে একটা ধনী ব্যবসায়ী ছিল। He had a lot of money, a lot of মানে প্রচুর, তার অনেক টাকা ছিল। But he was a miser, কিন্তু সে ছিল একজন কি, কৃপণ। মিজার মানে কৃপণ। He did not spend his money, spend মানে খরচ করা। He did not spend his money, সে তার টাকাগুলোকে খরচ করতো না। He kept all his money in a secret, secret মানে গোপন, প্লেস, সে তার সমস্ত টাকাকে একটা গোপন জায়গায় রেখে দিয়েছিল। ওয়ান ডে, একদিন, one of his servants knew about it, তার একটা চাকর, সার্ভেন্ট মানে চাকর, এই বিষয়ে জানতে পারে। He was waiting for an opportunity, সে একটা সুযোগের জন্য অপেক্ষা করছিল। One day the opportunity had come.
For the servant, চাকরটার জন্য সেই সুযোগটা আসে। He ran away with all the money, সে সমস্ত টাকা নিয়ে পালিয়ে যায়। নেক্সট ডে, পরের দিন, the miser knew about it, যে কৃপণ ছিল সে এ বিষয়ে জানতে পারে। He had wept aloud, সে জোরে জোরে কান্না করে। হিয়ারিং his Cry, তার কান্না শুনে, a neighbour had come to him, একটা প্রতিবেশী তার কাছে আসে বা তার বাড়িতে আসে। অ্যান্ড নো অ্যাবাউট অল, এবং সব বিষয়টা জানে। দেন, তারপর, হি অ্যাডভাইস the miser, সে ওই কৃপণকে উপদেশ দেয়, the money were like a stone to him, পাথরটা তো তার কাছে একটা এই টাকাগুলো তার কাছে একটা পাথরের মতো ছিল। Because, কারণ, he only kept them in a secret place, সে শুধুমাত্র তাদের একটা গোপন জায়গায় রেখে দিয়েছে। So they are nothing but a stone, সেগুলো একটা পাথর ছাড়া আর কিছুই নয়। সো টুক এ স্টোন, তাই একটা পাথর নাও, and kept it in the secret place, এবং ওটাকে ওই গোপন জায়গায় রেখে দাও। তো এই ছিল আজকের স্টোরি। এভাবে যদি আমরা প্র্যাকটিস করতে থাকি, দেখব যে স্টোরি লেখাটা কোনো আহামরি বিষয় নয়, খুব সহজে এবং খুব ইজি ভাবে আমরা স্টোরিটাকে লিখতে পারি। শুধু দরকার কি আমাদের একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস বা অভ্যাস। কথায় বলে না, practice makes a man perfect, অর্থাৎ প্র্যাকটিস বা অধ্যয়নই একজন ব্যক্তিকে সঠিকভাবে তৈরি করে। তো এইটুকুই ছিল আজকের স্টোরিটা। কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং এখানে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটাও কমেন্টে জানিও, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অমিতের টিউশনের। Till then, keep learning, keep growing. I am Amit, signing off for the day.